সাগর পথে অবৈধভাবে মালয়েশিয়া ও থাইল্যান্ডে পাচারের সময় টেকনাফের মেরিন ড্রাইভ এলাকা থেকে ২৯ রোহিঙ্গাকে উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এ সময় দেশীয় অস্ত্রসহ মানব পাচার চক্রের ৩ সদস্যকে আটক করা হয়েছে। উদ্ধার হওয়া রোহিঙ্গাদের মধ্যে ১০ জন পুরুষ, ১৪ জন নারী ও ৫ জন শিশু। তারা সবাই উখিয়া টেকনাফের বিভিন্ন রোহিঙ্গা আশ্রয় শিবিরের বাসিন্দা। বিজিবি জানিয়েছে, টেকনাফের মেরিন ড্রাইভ সমুদ্র উপকূলীয় এলাকায় বিজিবির নজরদারি বাড়ানোয় মানব পাচার ঠেকানো সম্ভব হয়েছে।
মধ্যরাতের পরে আমাদের পেছনে যেই নৌকাটি দেখা যাচ্ছে, এই নৌকায় করে প্রায় 29 জন ভিকটিমকে এই গভীর সাগর দিয়ে পাচারের প্রাককালে আমরা অভিযান পরিচালনা করে 3 জন আসামি একটি দেশীয় অস্ত্রসহ আটক করেছি এবং 29 জন ভুক্তভোগীকে উদ্ধার করতে সমর্থ হয়েছি।
রোহিঙ্গারা জানান, আশ্রয় শিবিরের বেকার যুবকদের ভালো চাকরির পাশাপাশি জীবন বদলে দেওয়ার স্বপ্ন দেখানো হয়। এছাড়া মেয়েদের বিয়ের প্রলোভন দেখিয়ে নগদ ২০ থেকে ৩০ হাজার ও ১.৫ থেকে ২ লাখ টাকা বাকিতে তাদের মালয়েশিয়া, থাইল্যান্ড নিয়ে যাওয়ার কথা বলেছে দালাল চক্র।
আমাদের মালয়েশিয়া যাওয়ার কথা ছিল, আমার বাজেট ছিল 3 লাখ টাকা। তো এখান এই নদীর পার পর্যন্ত আসতে পেরেছি।
আমি যাওয়ার কথা ছিল 3.5 লাখ টাকা। টাকা আমরা এখানে দিব না, ওখানে যাই দিব। আমার ভাই ওখানে মালয়েশিয়া আছে, মালয়েশিয়া আমার ভাইকে টাকাটা দিয়ে দিবে।
Teknaf মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, আটক হওয়া ৩ দালালের বিরুদ্ধে অবৈধ অস্ত্র ও মানব পাচারের অভিযোগে মামলা দেওয়া হয়েছে। শুক্রবার তাদের কক্সবাজার আদালতে তোলা হবে।